বাবারে বাবার, এত গরম পড়েছে, রান্নাঘরের দিকে তাকালেই যেন গরম লাগছে। তাই যখন কর্তামশাইকে বললাম যাও একটু বাজার করে নিয়ে আসো, বলে কি না এত গরমে কোথাও যাব না। কি করব, অগত্যা ঘরে ছিল আলু, তো প্রথমে সেটাকেই সেদ্ধ করে নিয়েছি। আর আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। চাইলে কিন্তু এটাকে হাত দিয়েও ভেঙে নেওয়া যেতে পারে। ব্যাস, এরপরে কি একটা পেঁয়াজ নিয়েছি বড়, আর পেঁয়াজটাকেও কিন্তু একদম ছোট ছোট করে টুকরো করে নেব। সাথে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ছাড়া আবার আমার বাড়িতে তরকারিই হয় না, মানে ঝাল ঝাল কাঁচা লঙ্কা আর তার স্বাদ আহা, যতই গরম পড়ুক না কেন সেই ঝালটার কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। যদিও বাচ্চা আছে বলে বেশি একটা দিতে পারি না, তো দুটোই নিলাম। এবার নিয়েছি এক বাটি দই, তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তার সাথে গরম মশলা, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাকে একটা ভালো করে পেস্ট বানিয়ে রাখলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে জিরে আর কারি পাতা, তারপরে একে একে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কিন্তু ফেলেই দিয়েছি, কারণ ছেলে আবার খাবে তো। তো এরপরেই দিয়ে দিয়েছি কিন্তু আদা কুচি, দিয়ে ভালো করে প্রত্যেকটা জিনিসকে নেড়ে চেড়ে নিয়ে ফেটানো দইটাকে দিয়ে দিলাম। দিয়ে কম আঁচে এটাকে কিন্তু সুন্দর করে এবার মেশাতে হবে। কিছুক্ষণ এটাকে আস্তে আস্তে মেশাতে মেশাতে দেখবে বেশ একটা গাঢ় ঘন মানে একটা গ্রেভি হয়ে আসবে। ওপর দিয়ে পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবে, খুব বেশিক্ষণ লাগে না। তারপরে কিন্তু সেদ্ধ করা আলুটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম, আর মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে ওপর দিয়ে একটু জল দিয়ে দিলাম। ব্যাস, এরপরে কিন্তু পরিমাণ মতন আরেকটু জল দিয়ে যতটুকু লাগবে ব্যাস সেই হিসেবে দিলেই তরকারি কিন্তু একদম রেডি। শেষ মুহূর্তে একটুখানি দিয়েছি এখানে কাসুরি মেথি, হাতে ঘষে সুন্দর করে দিলে তবে কিন্তু গন্ধটা আর খেতে দুটোই কিন্তু দারুণ অপূর্ব হয়। ব্যাস, এরপরে এটাকে নামানোর পালা। আর এর সাথে যেটা বানিয়েছিলাম সেটা হচ্ছে গরম গরম পরোটা। তাহলে বুঝতেই পারছো রাতের খাওয়াটা কিন্তু বেশ জমেছিল, এই তরকারি আর তার সাথে গরম পরোটা, আহা।